আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের বসুন্ধরার বুকে যে ল্যান্ড শেয়ার প্রজেক্টটি আমরা শুরু করেছি, সেই ল্যান্ড শেয়ার প্রজেক্টটি দেখানোর জন্য। এই যে রোডটা ধরে আমরা যাচ্ছি, এটা কে ব্লকের avenue road, sixty feet avenue road. Avenue road থেকে আমরা যে বসুন্ধরা এন ব্লক যে সেন্ট্রাল মস্ক আছে, সেন্ট্রাল মসজিদের আগের এভিনিউ রোডটা ধরে আমরা আমাদের প্লটটাতে চলে যাচ্ছি, যেটা বাজার প্রতিদিন এবং মাদানী এভিনিউ এবং সেন্ট্রাল মস্কের খুব কাছাকাছি সন্নিকটেই। আর বিস্তারিত আপনারা ভিডিওর বাকি অংশে সম্পূর্ণ বিস্তারিতটা পেয়ে যাবেন। সো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের বসুন্ধরার এন ব্লকে ডুপ্লেক্স ল্যান্ড শেয়ার প্রজেক্টটি।
আসসালামু আলাইকুম, সিগনেচার প্রপার্টি ডেভেলপমেন্ট লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি বসুন্ধরাতে, বসুন্ধরা এন ব্লকে আপনাদের জন্য চমৎকার একটা ল্যান্ড শেয়ার প্রজেক্ট নিয়ে। সো আমি প্রজেক্টের ব্যাপারে আপনাদেরকে একটু পরে বলছি, তার আগে সারাউন্ডিংস যেটা, কারণ একটা অ্যাপার্টমেন্ট বা একটা স্বপ্ন আপনাদের বাড়ির সারাউন্ডিংস কি হবে সেটাতেই কিন্তু সবকিছু নির্ভর করে, এবং সেটাই আলটিমেটলি আমাদের ইয়া থাকে, গোল থাকে যে আমি একটা ভালো লোকেশনে ভালো পজিশনে আমার একটা অ্যাপার্টমেন্ট হবে, আমার একটা স্বপ্নের বাড়ি হবে। সো আমি অ্যাপার্টমেন্টে আপনি আমার সাথে আসুন, আমি দেখাই। এই রোডটাতে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে রোডে দাঁড়িয়ে আছি, এখানে আমাদের প্লটটা পঁচিশ ফিট রোড, যেটা বসুন্ধরা সবগুলা ব্লকে এরকম করে রোড। কিন্তু এই প্রজেক্টের কাছে আপনারা কি পাচ্ছেন যেটা আপনাদের হাতের কাছে, এদিকে একটু জুম করে দেখান, এখানে যে মসজিদটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বসুন্ধরা এন ব্লকের বা বসুন্ধরা সেন্ট্রাল মসজিদ সবাই এখন বলে। এই মসজিদটা সম্পর্কে একটা বিস্তারিত আমি আপনাদেরকে বলি, যেখানে দশ হাজার মানুষ একসাথে নামাজ পড়তে পারবে, এবং তার পাশে যে একটা বিল্ডিং আছে সেই বিল্ডিংটা হচ্ছে বসুন্ধরা মাদ্রাসা কমপ্লেক্স। আর একটু ডান দিকে ক্যামেরাটা ঘুরান, যে স্টিল স্ট্রাকচারটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা চাই যে আমাদের হাতের কাছেই যেন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আমরা খুব সহজলভ্যভাবে পাই। সো এটা হচ্ছে বাজার প্রতিদিন, যেটা বসুন্ধরার সবচাইতে বড় একটা ডিপার্টমেন্টাল স্টোর বা গ্রোসারি শপ হবে। তো আপনি এখান থেকে ধরেন ওয়াকিং ডিস্টেন্সে কিন্তু আপনি আপনার প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো আছে, বাসার নিত্য প্রয়োজনীয় দ্রব্য, কাঁচা বাজার থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনি হাতের কাছেই এখানে পেয়ে যাবেন। সো লোকেশনটা হচ্ছে, আমি আপনাদেরকে এই পাশটা দেখালাম যে এখানে আমাদের মসজিদ পাচ্ছি আমরা, বাজার প্রতিদিন পাচ্ছি। এই রাস্তাটা ধরে সোজা যে রাস্তাটায় আমরা উঠবো এটা হচ্ছে একটা এভিনিউ রোড, সিক্সটি ফিট একটা এভিনিউ রোড, এবং এই এভিনিউ রোড থেকে জাস্ট এক মিনিটের ড্রাইভ, এক মিনিট হেঁটে গেলে হয়তো পাঁচ মিনিট লাগবে। যে নারকেল গাছ ঘেরা যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদানী এভিনিউ। সো মাদানী এভিনিউতে কি কি আছে? মাদানী এভিনিউর এই পাশটাতে আপনারা বাম দিকে যদি চলে যান আপনারা সরাসরি জলসিঁড়ি, এবং এখান থেকে Dhaka সিলেট হাইওয়ের সাথে একটা কানেক্টিং রোড হচ্ছে। আর একটা জিনিস হচ্ছে এখানে ইউআইইউ, ডিআইইউ অনেকগুলো ইউনিভার্সিটি আছে, শিফট টেবিল, একটা সুন্দর ফুড কোর্ট আছে, আপনার ফুড কোর্টটা এখানে পাবেন। এবং সামনে এগিয়ে গেলে এখানে নদী আছে, অনেকে যারা আপনারা নদী পছন্দ করেন সেখানে খুব নিয়ার বাই নদী। এবং সোজা যদি একটু বেশি জুম করে দেখানো যায়, ওই পাশটাতে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে জলসিঁড়ি আবাসন প্রকল্প, যেটা বাংলাদেশ সেনাবাহিনীর আন্ডারে। সো সবকিছু মিলে আমি বলবো যে চমৎকার একটা লোকেশন, চমৎকার লোকেশনে চমৎকার একটা প্যাকেজ হবে। এবার আসেন আপনাদেরকে আমাদের প্রজেক্ট সম্পর্কে বলি, কারণ আমাদের প্রজেক্টটা আর সবার মতো নর্মাল আমরা প্রজেক্ট করছি না, আমরা খুবই লাক্সারিয়াস ভাবে একটা প্রজেক্ট এখানে করছি। আমাদের জমিটা হচ্ছে তিন কাঠা একটা জমি। সো জমির আমরা লাগলে প্লট নাম্বারটা আপনাদেরকে দেখাচ্ছি, Bashundhara N block, plot number one one eight one বা এগারোশো একাশি নাম্বার প্লট, তিন কাঠার প্লট। সো নর্মালি সবাই তিন কাঠায় কি করে, সিঙ্গেল ইউনিট করে, জি প্লাস সিক্স বা জি প্লাস সেভেন হাইটের একটা বিল্ডিং করে করে এখানে সবাই মিলে থাকে। সো আমরা এখানে প্ল্যান করেছি, আমরা যেহেতু জি প্লাস সিক্স এখন আপাতত রাজউকের প্ল্যান অনুযায়ী অ্যাপ্রুভাল দিচ্ছে, সো আমরা যেহেতু জি প্লাস সিক্স পাবো, আমরা দুইটা ফ্লোর করে তিনটা Duplex, এবং এর মধ্যে আমাদের একটা ভালো সংবাদ হচ্ছে আমরা ল্যান্ড শেয়ারে যাচ্ছি। সো আমাদের কিন্তু একটা Duplex অলরেডি সোল্ড আউট, আমাদের যেটা ছয়তলা সাততলা মিলে যে ডুপ্লেক্সটা উপরে সেটা অলরেডি সোল্ড আউট। এখন আমাদের হচ্ছে দোতলা তিনতলা এবং তিনতলা চারতলা মিলে Duplex আছে। আমাদের প্রত্যেকটা ফ্লোরের সাইজ হবে অ্যারাউন্ড ষোলোশো স্কোয়ার ফিট করে। আপনারা বত্রিশশো স্কোয়ার ফিটের Duplex পাচ্ছেন বাজার মূল্যের চাইতে অলমোস্ট ফিফটি পার্সেন্ট কম খরচে। সো এই কম খরচে যদি আমরা আপনাদেরকে একটা সুন্দর Duplex, যাদের স্বপ্ন থাকে, আপনি আমি বলবো যে বসুন্ধরার অন্যান্য ব্লকে এখন বারো হাজার তেরো হাজার টাকা করে স্কোয়ার ফিট চলতেছে। সো ওই হিসাব করলে আপনি সিমপ্লেক্সের দামে কিন্তু এখানে একটা Duplex পেয়ে যাচ্ছেন বা সিঙ্গেল ইউনিটের দামে Duplex পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য চমৎকার একটা ইনভেস্টমেন্ট, যদি অনেকে চিন্তা করেন ইনভেস্টমেন্ট হবে, একটা চমৎকার লাক্সারিয়াস ফিউচার হবে। আর প্রত্যেকটা ডুপ্লেক্সের তিন কাঠাতে নর্মালি ছয়টা পার্কিং খুব সুন্দরভাবে হয় এবং কোনো পার্কিং কিন্তু অড পার্কিং হয় না। সো প্রত্যেকটা ডুপ্লেক্সের সাথে আপনারা দুইটা করে কার পার্কিং পাচ্ছেন এবং আমরা ডুপ্লেক্সটা একদম অত্যাধুনিক ডিজাইনে করব। এবং আমাদের প্ল্যান আছে আমরা আমাদের যে আউটলুকটা, বিল্ডিংয়ের কনস্ট্রাকশন বা আর্কিটেকচারটা আমরা বাংলাদেশের সবচাইতে বেস্ট ভালো আর্কিটেকচার দিয়ে এখানে ডিজাইন করব, যেন আপনারা একটা জিনিস মানে কেউ আসলে যেন বলতে পারে যে না আসলে বিল্ডিংটা সুন্দর হয়েছে। কারণ একটা বিল্ডিংয়ের আউটলুকের সাথে তার প্রেস্টিজ, তার প্যাশন, এই জিনিসগুলো কিন্তু অনেক কিছু ম্যাটার করে। আপনি দেখবেন অনেক ধরনের আমরা ওল্ড টাউনে গেলে অনেক বিল্ডিং দেখি যেগুলো ওল্ড মডেলের, ওখানে আপনার প্যাশন আসবে না। কিন্তু আপনি যখন একটা আলট্রা মডার্ন বিল্ডিংয়ে আপনি থাকবেন, একটা গেস্ট বাইরে থেকে আসলে তখন আপনার সাথে কিন্তু একটা ভ্যালু অ্যাড হবে। সো এই জিনিসটা মাথায় রেখে কিন্তু আমরা আর্কিটেকচার ডিজাইনে আমরা সবচাইতে বেশি ফোকাসটা দিচ্ছি এবং আমাদের কনস্ট্রাকশনটাও আমরা খুব হেভি করে কনস্ট্রাকশনটা করবো, সেটা আপনাদেরকে নিয়েই করবো। আপনারা নিজেরা দেখবেন, নিজেরা জানবেন, বুঝবেন, সবকিছু নিয়েই আমরা কনস্ট্রাকশনটা করব।
সো যেটা বলছিলাম প্রথমে যে আমরা তিনটা Duplex করবো। তিনটা ডুপ্লেক্সের মধ্যে আমাদের অলরেডি একটা Duplex সোল্ড আউট। সো আমাদের এখানে তিন কাঠা জমিতে তিনজন মালিক, প্রত্যেকে ল্যান্ড শেয়ার অনুযায়ী এক কাঠা করে জমির মালিকানা পাবেন। এবং আমরা ল্যান্ড শেয়ারের যে প্রাইসটা ধরেছি, প্রাইসটাও খুব আহামরি না। আমরা প্রত্যেকটা শেয়ারের প্রাইসটা আমরা আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে লিখে দিব, আমি ভিডিওতে বলছি না। আর তবে হ্যাঁ, এতটুকু বলি যে মার্কেট প্রাইসের চাইতে আপনারা যাচাই করে দেখবেন যে অন্যদের চাইতে কমে দিব, এতটুকু শিওর যে অন্যদের চাইতে কমে পাচ্ছেন আপনারা। সো এটার জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন এবং বিস্তারিত আরও যা যা জানার দরকার সব কিছুই জানবেন। আমরা খুব রিসেন্টলি এখানে সয়েল টেস্টটাও করে ফেলবো এবং আমরা আমাদের কনস্ট্রাকশনের যে টাইমলাইন, টাইমলাইনটা আমরা রেখেছি চব্বিশ মাস, তবে ম্যাক্সিমাম চব্বিশ মাস। আমরা চব্বিশ মাসের মধ্যেই অন টাইমে ইনশাল্লাহ প্রজেক্ট হ্যান্ড ওভার চেষ্টা করবো, যদি আমাদের লিকুইড ফ্লোটা থাকে। আর একটা জিনিস হচ্ছে যে লোকেশনটা প্রথমে দেখিয়েছি, সব কিছুই দেখিয়েছি। সো এইরকম একটা সুন্দর লোকেশনে যদি আপনি একটা Duplex অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, আমার মনে হয় আর দেরি করা উচিত হবে না। খুব দ্রুতই আমাদের নাম্বারে, যে নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, সে নাম্বারে যোগাযোগ করেন, আমাদের প্রজেক্টে আসেন, প্রজেক্টটা ভিজিট করেন, আপনারা লোকেশনটা দেখবেন এবং তখন আমরা একসাথে বসে যা বিস্তারিত কিভাবে কি করব, কিভাবে আপনাদের স্বপ্নটাকে বাস্তবায়িত করব, একসাথে মিলে আমরা আপনাদের স্বপ্নটাকে সার্থক করে তুলব। দেখা হবে অন্য কোনো প্রজেক্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।